ছাব্বিশ এগারো হামলার মূল চক্রী tahawwurrana অবশেষে ভারতের মাটিতে আসতে চলেছেন, তাকে ফিরিয়ে আনা হচ্ছে। এনআইএর বিশেষ তদন্তকারী দল পৌঁছে গিয়েছিলেন মার্কিন মসনদে এবং সেখান থেকেই বিমানে করে নিয়ে আসা হচ্ছে। আর কিছুক্ষণের মাত্র সময়ের অপেক্ষা, তারপরেই কিন্তু ভারতের মাটিতে, দিল্লির একেবারেই মাটিতে কিন্তু প্রবেশ করতে চলেছে তাহাউর রানাকে নিয়ে আসা সেই বিমান। এবং অবশেষে ছাব্বিশ এগারো হামলার মূল চক্রী, অনেকবার এই সেই মূল চক্রী tahawwurrana অনেকবার তিনি কিন্তু কাকুতি মিনতি করেছিলেন, কিন্তু তবুও স্বস্তির নিঃশ্বাস তিনি পাননি। অবশেষে মার্কিন শীর্ষ আদালত সাফ জানিয়ে দিয়েছে তার আবেদন পুরোপুরিভাবে খারিজ করে দেওয়া হচ্ছে। অবশেষে একেবারেই ভারতের মাটিতে আসতে চলেছেন, তাকে ফিরিয়ে আনা হচ্ছে মূল চক্রী ছাব্বিশ এগারো হামলার মূল চক্রী তাহাউর রানাকে। এবং ভারতের মাটিতে প্রবেশ করতেই এনআইএর বিশেষ আধিকারিকরা তাকে অফিসিয়ালি অ্যারেস্ট করবে, গ্রেপ্তার করবে, তারপরেই ভার্চুয়ালি হোক কিংবা সশরীরে হোক আদালতে পেশ করানো হবে, এমনটাই কিন্তু একেবারেই কার্যক্রম রয়েছে। দেখাবো।
অনেক আর্জি করেও মেলেনি স্বস্তি। ভারতের মাটিতে আসতেই হচ্ছে তাহাউরকে। ছাব্বিশ এগারো মুম্বাই হামলার অন্যতম চক্রী তাহাউর রানাকে ফেরানো হচ্ছে ভারতে। বুধবারই তাকে নিয়ে বিশেষ বিমান রওনা দিয়েছে। ভারতে পা রাখা মাত্রই এনআইএর বিশেষ আদালতে পেশ। সূত্রের খবর, বুধবার সন্ধ্যা সাতটা দশ মিনিটের নাগাদ এনআইএর টিম তাহাউর রানাকে নিয়ে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আজ বৃহস্পতিবার দুপুরে তাদের দিল্লিতে অবতরণ করার কথা। আপাতত তিহার জেলেই রাখা হবে মুম্বাই হামলার চক্রীকে। দিল্লিতে এনআইএর বিশেষ আদালতে তাদের বিরুদ্ধে হবে শুনানি। জানা গিয়েছে, দিল্লিতে আসা মাত্রই এনআইএ তাহাউরকে অফিসিয়ালি গ্রেফতার করবে। ইতিমধ্যেই তিহার জেলে নিরাপত্তার বিশেষ ব্যবস্থা আটোসাটো। নিরাপত্তার কথা মাথায় রেখেই মামলার শুনানি হবে দিল্লিতে, মুম্বাইয়ে নিয়ে যাওয়া হবে না তাহাউরকে, সূত্রের খবর। এমনকি জানা গিয়েছে, আজ তাকে পাটিয়ালা হাউসে ভার্চুয়ালি পেশ করা হবে। তাহাউর রানাকে আমেরিকা থেকে ভারতে ফেরানোর পুরো কর্মকাণ্ডের নজর রাখছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এছাড়া স্বরাষ্ট্রমন্ত্রক প্রতি মিনিটের আপডেট নিচ্ছে।